হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আর আজকের ভিডিও আপনাদেরকে দেখাবো মাগুরা থেকে ঢাকা গেছিলাম এবং ঢাকা যেয়ে কি কি করলাম সেটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করলাম। গাইস, এখন আছি আমরা মাগুরা ঢাকা রোডের পর, আর এখন আমরা মাগুরা থেকে একটা ঢাকা রোড থেকে একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছি মাগুরা বাস টার্মিনালের উদ্দেশ্যে। যেহেতু ঢাকা রোড থেকে আমাদের ঢাকার বাস বেশি একটা পাওয়া যায় না, এই জন্য টার্মিনালের উদ্দেশ্যে চলে এসেছিলাম এবং টার্মিনালে এসে সোহাগ পরিবহনের একটা টিকিট কেটে নিয়েছিলাম। টিকিট কাটার 10 মিনিট পরে আমাদের বাসটা অলরেডি ছেড়ে দেয় আর আমরা এখন টার্মিনাল থেকে চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। গাইস, অলরেডি আমরা আস্তে আস্তে চলে এসেছি মাগুরা যে কামারখালীর ব্রিজটা আছে সেই ব্রিজটার উপরে আমরা চলে এসেছি। আর এখন আছি আমরা কামারখালী ব্রিজের উপর। আর বাদ বাকি সারা পথ যাতে যাতে যত দূর ভিডিও করতে পারি সমস্ত কিছুই এই ভিডিওর মধ্যে আমি তুলে ধরবো। গাইজ, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে যেহেতু আমি নতুন ফোনটা নিছি আর নতুন একটা প্রথম ব্লগ ভিডিও করছিলাম, আর এটা আমার এই ফোন দিচ্ছে দ্বিতীয় ব্লগ ভিডিও, এই জন্য একটু জুম করে মোড়ে দেখাচ্ছিলাম যে কীরকম হয়। আর যেতে যেতে আমাদের গাড়িটা একটা ব্রেক দিয়ে দেয় একটা টার্মিনালে এসে, টার্মিনাল নয় সরি, একটা হোটেলের সামনে এসে আমাদের গাড়িটা অলরেডি ব্রেক দিয়ে দিয়েছিল এবং সেখান থেকে আমরা খাওয়া দাওয়া করে পদ্মা সেতুর টোল বক্সে চলে এসেছিলাম। আর এখন আমাদের বাসটা দিচ্ছিল পদ্মা সেতুর টোল, আর টোল দেওয়ার পরেই তারপরে আমাদের বাসটা উঠে গেছিল পদ্মা সেতুর পরে। পদ্মা সেতুর ভিডিওটাও আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আর গাইজ, যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন, আর পেজ থেকে যারা ভিডিও দেখছেন পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন। আর আশা করি নেক্সটে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা এখন আমাকে যে ধরনের সাপোর্ট দেখাচ্ছেন এই চ্যানেলের মধ্যে, নেক্সট যদি আমাকে এই ধরনের সাপোর্ট আপনারা দেখান তাহলে এই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। গাইস, অলরেডি কথা বলতে বলতে আমরা পদ্মা সেতুর উপরে উঠে গেছিলাম। পদ্মা সেতুর উপরে উঠে খুবই ভালো লাগতেছিল। আর আমি একটু জুম করে দেখতেছিলাম সাইড সাইডে, যেহেতু নতুন ফোনটা আমি কিনেছি এই জন্য একটু জুম টুমই বেশি বেশি করতেছিলাম যে দেখা যাক জুম করে কীভাবে কীরকম দেখা যায়। আর ওই যে দূরে কিছু গরু আছে আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলো আমাদের আঞ্চলিক ভাষায় গরু বলে, এই জন্য আমি গরু বললাম। এগুলো আমি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। গরুটা অনেক দূরে ছিল কিন্তু জুম করলে খুবই ভালো দেখা যাচ্ছিল, এটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এখন আমি বাসের পিছনের দিকে বসেছিলাম, জুম করে সামনে পদ্মা সেতু আমি দেখানোর চেষ্টা করছি। আশা করি মোটামুটি ভালোভাবে দেখা যাচ্ছে। আর আমাদের গাড়িটার স্পিড ছিল খুবই হাই কোয়ালিটি। আর সোহাগ পরিবহন কিভাবে চালায় সেটা তো আপনারা অলরেডি জানেনই। মাগুরা, ঝিনাইদহ, ফরিদপুরের দিক যারা থাকেন তারা তো অলরেডি জানেন যে পরিবহনটা কিভাবে চালায়। আর এখন আমাদের গাড়ি প্রায় পদ্মা সেতুর শেষ অংশে চলে এসেছিল।
আর কিছুক্ষণ পরে আমরা ঢাকার মধ্যে ঢুকে যাব গাইস। আর ঢাকার মধ্যে ঢোকার আগে নতুন একটা পাম্পে আমাদের গাড়িটা ব্রেক করছিল, আর এখানে আমরা নামছিলাম। নেমে এখানেও কিছু ভিডিও শুট আমি করেছিলাম, সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাই দিলাম। যেহেতু পাম্পটা আমার খুবই সুন্দর লাগছিল, এই জন্য কিছু শ্যুট করে আমি আপনাদেরকে এটাও দেখানোর চেষ্টা করব। আর অলরেডি কথা বলতে বলতে আমরা ঢাকার মধ্যে চলে এসেছি। আর এখন আছি আমাদের বাংলাদেশের যে বিমানবন্দর আছে ঢাকায়, সেই বিমানবন্দরের পিছনে একটা রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম। আর দূরের থেকে বিমানবন্দরটা আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। গাইস, ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এটা আমাদের বাংলাদেশের যে ঢাকার বিমানবন্দর আছে সেই বিমানবন্দরটা। অনেক দূর থেকে জুম করছিলাম, এই জন্য ভালো একটা দেখা যাচ্ছিল না। নেক্সট যদি আমি সময় পাই তাহলে বিমানবন্দরের মধ্যে যাই আমি একটা ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে গাইস, এখন দেখেন অলরেডি ভালোভাবে দেখা যাচ্ছে, মোটামুটি দেখা যাচ্ছিল। আর এখন আমি আমার আত্মীয়র বাসার দিকে অলরেডি রওনা দিয়ে দিয়েছি, যেহেতু আজ অনেকবার জার্নি করে এসেছি, আগে তার বাসায় যাব, যাই একটু রেস্ট করব। তারপরে আমি যে কাজের জন্য এসেছি সে কাজগুলো কমপ্লিট করে আবার মাগুরার উদ্দেশ্যে রওনা দেব। গাইস, অলরেডি তার বাসার কাছাকাছি চলে এসেছি, আর অল্প একটু গেলেই তার বাসা। যেতে যেতে যতটুকু পারছিলাম আমি ভিডিও করছিলাম। আর আমি ঢাকায় এসেছিলাম একদিনের ট্যুরে, একদিনের ট্যুর বললে ভুল হবে, আমি একটা কাজে এসেছিলাম, আমার দোকানের কাজে। যেহেতু জানেন যে আমার দোকানের একটা চ্যানেল আছে, সেই দোকানের কাজে আমি এসেছিলাম। সেই কাজগুলো শেষ করে আমি আবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। মানে ঘোরার মতো তেমন একটা সময় পাইছিলাম না যে আমি ঘুরে ঘুরে আপনাদেরকে ভালো ভালো ভিডিও শ্যুট করে দেখাবো, সেরকম সময় পাইছিলাম না। এই জন্য আমি ঘুরে ঘুরে কোনো ভিডিও করার সময় পাইনি। গাইস, এখন আমরা বাসার উদ্দেশ্যে চলে এসেছিলাম। আবার গাড়িটা এই টার্মিনালে এসে, এই পাম্পে এসে আবার গাড়িটা থামাইছিল, আবার একটু ভিডিও করলাম। আর এখন আমরা আছি মাগুরা শহরের মধ্যে, আর আমাদের বাসার উদ্দেশ্যে একটা রিক্সা নিয়ে রওনা দিয়ে দিছি। আর আজকের ব্লগ ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নেক্সট দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও।